আইপিএলে Chennai Super Kings এর হয়ে দুর্দান্ত শুরু করেছেন Bangladesh এর পেসার mustafizur Rahman. তিন ম্যাচে সাত উইকেট নিয়ে এখন পর্যন্ত পার্পল ক্যাপ তার দখলে। যদিও টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য যুক্তরাষ্ট্র ভিসার কাজ সম্পূর্ণ করতে এখন Bangladesh এ অবস্থান করছেন the fish. ফলে আগামী দুই ম্যাচে মুস্তাফিজকে পাবে না চেন্নাই। গত মঙ্গলবার দুই এপ্রিল বিশ্বকাপের জন্য যুক্তরাষ্ট্রের ভিসার প্রক্রিয়া সম্পূর্ণ করতে Bangladesh এ এসেছেন mustafiz. পুরো প্রক্রিয়া সম্পূর্ণ হতে বেশ কয়েকদিন সময় লাগবে। বিসিবির এক সূত্রে জানা গেছে, যুক্তরাষ্ট্রের ভিসার জন্য বৃহস্পতিবার বায়োমেট্রিক সম্পন্ন করা হবে, পরে দুই দিন সাপ্তাহিক ছুটি। সেক্ষেত্রে সোমবার আট এপ্রিলের আগে পাসপোর্ট হাতে নাও পেতে পারে mustafiz. ফলে পাঁচ ও আট তারিখের ম্যাচে মুস্তাফিজকে পাবে না চেন্নাই। আর বিসিবির আইপিএল খেলার জন্য মুস্তাফিজকে তিরিশ এপ্রিল পর্যন্ত ছাড়পত্র দিয়েছে। ফলে চলতি মাসের বাকি সময় আর চারটি ম্যাচ খেলতে পারবেন the fish. আগামী চোদ্দই এপ্রিল মুম্বাই ইন্ডিয়ান্স, উনিশ ও তেইশ এপ্রিল লখনৌ সুপার জায়ান্টের সঙ্গে আর আঠাইশ এপ্রিল সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে চেন্নাইয়ের ম্যাচ রয়েছে। এই চার ম্যাচে একাদশে থাকলে খেলা হবে মুস্তাফিজের। Search B D news, Mahbub Saikat.